মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, খোল জাগানো মদিনাত রাখি আইতো সাই, খোল জাগানো মদিনাত রাখি আইতো সাই। মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, খোল জাগানো মদিনাত রাখি আইতো সাই, খোল জাগানো মদিনাত রাখি আইতো সাই। হইতে নফারে তারাও যারা আসিল মদিনাত, কইতে নফারে তারাও যারা আসিল মদিনাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোল জাগানো মদিনাত রাখি আইতো সাই। মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, খোল জাগানো মদিনাত রাখি আইতো সাই, খোল জাগানো মদিনাত রাখি আইতো সাই। লাওয়ারিষ্ণ গুনাগারর হাসরর মাডো, লাওয়ারিষ্ণ গুনাগারর হাসরর মাডো, রহমতর সাদর যখন মুস্তফারাতো, রহমতর সাদর যখন মুস্তফারাতো, করে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, করে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, কল জাগানো মদিনাত রাখি আইতো সাই, কল জাগানো মদিনাত রাখি আইতো সাই। মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, কল জাগানো মদিনাত রাখি আইতো সাই, কল জাগানো মদিনাত রাখি আইতো সাই।
মায়া বেগিন ডালি দি বানাই আল্লাহ, মায়া বেগিন ডালি দি বানাই আল্লাহ। এদিন মায়া আর নবীরে লাগে তাল্লায়, এদিন মায়া আর নবীরে লাগে তাল্লায়। সুখ নাগিব আহমদ সাইবার মতো সাইবার লাই, সুখ নাগিব আহমদ সাইবার মতো সাইবার লাই। কল জাগানো মদিনাত রাখি আই তো সাই, কল জাগানো মদিনাত রাখি আই তো সাই। মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, কল জাগানো মদিনাত রাখি আই তো সাই, কল জাগানো মদিনাত রাখি আই তো সাই, কল জাগানো মদিনাত রাখি আই তো সাই, কল জাগানো মদিনাত রাখি আই তো সাই।